ফারুক ভাই, হাতে এগুলো কি ভাই?
বয়েজের হুডি, জিপার হুডি, হ্যাঁ সব ভাই দেখেন সব কালার, হ্যাঁ কোনো ডিপ কালার না, সব কিন্তু কালার।
বয়েজের হুডি। এই যে এগুলো সব এই যে পেটি পেটি বাঁধা নাকি? আরে দারুণ দারুণ কালার আসছে তো, সব কি প্রিন্ট স্টাইলের ভিতরে হবে না?
বাচ্চারা যেসব কালার পরলে পছন্দ হয়, হ্যাঁ ওই সব কালারই কিন্তু আপনার আপনার এবং মোটামুটি আপনার ভারী জিএসএম এর মধ্যে ওয়ান সাইড ব্রাশের, হ্যাঁ এগুলো কিন্তু, হ্যাঁ ওয়ান সাইড ব্রাশের।
আচ্ছা আচ্ছা, বয়েজ বাচ্চাদের হুডি কিন্তু ওয়ান সাইড ব্রাশ। আচ্ছা আচ্ছা আচ্ছা, এই যে দেখতে পাচ্ছি আমরা ওয়ান সাইড ব্রাশের মধ্যে থাকবে, ডিজাইনগুলো দেখতে পাচ্ছেন চমৎকার।
দেখেন এই যে দেখেন, এই যে দেখেন
আচ্ছা, এগুলোর মধ্যে বিভিন্ন প্রিন্ট থাকবে, বিভিন্ন ডিজাইন থাকবে না?
যে এই যে ওয়ান সাইড ব্রাশের মধ্যে, হ্যাঁ অনেকগুলো প্রিন্ট থাকবে।
হুম হুম বান্ডিলে থাকবে ছত্রিশ পিস।
এই যে দেখেন না, আপনার এখানে ছত্রিশ পিসের বান্ডেল হবে, দুই চার ছয় আট চার সাইজের ছত্রিশ পিসের প্রোডাক্ট পাবেন, সবই কালারফুল প্রোডাক্ট পাবেন, রেশিও করা, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা,
আপনার দুই থাকবে বারো পিস, এরকমভাবে আপনার সব সাইজে মোটামুটি রেশিও করা থাকবে, ঠিক আছে।
অবশ্যই
এগুলো কিন্তু আমাদের কাছে নিতে পারেন মাত্র একশো পঞ্চাশ টাকা করে।
একশো পঞ্চাশ টাকা করে থাকবে হুডিগুলো।
হ্যাঁ, নিতে হলে আমাদের হাউজে আসতে হবে। হাউজের ঠিকানা উত্তরা দশ নম্বর সেক্টর, তেইশ নম্বর রোড, হাউস নম্বর দুইয়ের দোতলায়। এরকমভাবে আপনার বিভিন্ন কালার আছে, আপনি যে কালারগুলো দেখেন, কালারগুলো দেখলেও কিন্তু আপনার মন ভরে যাবে।
হুম, কালার প্রিন্টগুলো কিন্তু দারুণ দারুণ প্রিন্ট,
এই যে দেখেন আপনার আট বছরের সাইজ যেটা, ওটা আট বছরের বাচ্চারই হবে, ঠিক আছে।
বাচ্চারই হবে। হ্যাঁ।
হ্যাঁ, যেটা যেটা যা লেখা আছে ওটার ওই বয়সেরই হবে, ঠিক আছে। শুধুমাত্র পাইকারি, কোনো প্রকার খুচরা সেল হয় না।